তোমরা কি নজর করে দেখো না আমি আল্লাহ তাআলা আসমান কিভাবে বানাইলাম? ও জাআলাল কমারা ফিহিন্না নূরা, মিটমিট আলো দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা চন্দ্র বানাইলাম। ওয়া জাআলাশ শামসা সিরাজা, বেশি আলো দেওয়ার জন্য সূর্য বানাইলাম। আসমানের দিকে তাকাইলি, চন্দ্র সূর্যের দিকে তাকাইলি, কোন আলেম যদি বয়ান না করে, নবী রসুলেরা বয়ান না করে, এই চন্দ্র আর সূর্য বিশাল বড় আসমান আমাকে বুঝার জন্য বিশাল বড় একটা দলিল। যদি ভিতরে এলেম থাকে, ভিতরে জ্ঞান বুদ্ধি থাকে, হঠাৎ করে আজকে ঠাকুর আসমানের দিকে তাকাইয়া, চন্দ্র সূর্যের দিকে তাকাইয়া দিলের ভিতরে একটা ভাব আসছে, যেই মূর্তির পূজা করি কোনোদিন মূর্তির একটা কলা খাওয়াইতে পারি নাই, কোনোদিন এক মূর্তিরা খাওয়াইতে পারি নাই। পূজার মধ্যে জীবনে কত কলা দিলাম, পূজার মধ্যে জীবনে কত মুড়ি দিলাম, চিরা দিলাম, এক মুঠ চিরা কোনোদিন দেবতায় খাইল না। আমার দিলের মধ্যে কেন জানি আজকে একটা আলাদা আলাদা ভাব, এই দেবতা আমার মালিক না, এই দেবতা আমার খালেক না, দেবতা আমার সুখ দুঃখ দেওয়ার ক্ষমতা না, বরং এই আসমানটা যিনি বানাইছেন, চন্দ্র সূর্যটা যিনি বানাইছেন, আমার দিলে সাক্ষী দেয় উনি আমার মালিক, উনি আমার হায়াত মৌতদাতা, উনি আমার সুখ দুঃখ দাতা। এই ভাবটা অন্তরের মধ্যে নিয়ে বাড়িতে এসে বললেন, বাবারা তোমরা আলাদা একজন ঠাকুর ঠিক করো, আমার মন জানি পাগল পাগল ভাব। বলে আপনি কই যাইবেন? আমি বাড়ি ছাড়বো, ঘর ছাড়বো। এই আসমানটা যিনি বানাইছেন, এত বড় চন্দ্র সূর্যটা যিনি বানাইছেন, ওনারে কোন জায়গায় গেলে পাওয়া যাবে? আমি ওনার জন্য ঘর বাড়ি ছাড়ব, আত্মীয় স্বজন ছাড়ব, সব ছাইড়া দিয়া আমি ওনার তালাশে বাহির হইয়া যাব। এমন একটা ভাব অন্তরের মধ্যে। কিন্তু লোকটার এলেম নাই, কালাম নাই, ওনার কোনো ফির নাই, ওনার কোনো মুরব্বিও নাই, কিন্তু ভিতরের মধ্যে একটা তলব আসছে, কিভাবে আসমানের মালিক পাওয়া যায়। আব কম জু তৃষ্ণে গিয়া অরবদাস, আব কম জু তৃষ্ণে গিয়া অরবদাস, তাব জো সাদা আব আজবালা পোষ, তৃষ্ণে গা গার আব জুয়াদ আজাহা, আব হাম জুয়াদ ব আলম তৃষ্ণে গা। বাবা ইবাদত করতে পারি আর না পারি, মাবুদের পাওয়ার জন্য যদি একটা আকাঙ্ক্ষা দিলের ভিতরে জাগে, মাবুদের মায়া মহব্বতের আকাঙ্ক্ষা যদি দিলের ভিতরে জাগে, কবি ডাক দিয়ে বলেন, আগে তুমি পিপাসুক হইয়া যাও, পানির জন্য পাগল হইও না। পিপাসুক হওয়া তোমার কাম, পানির ব্যবস্থা করে দেওয়া আল্লাহর কাম। আগে তুমি নামাজি হইয়া যাও, মসজিদের জন্য পাগল হইও না। নামাজি হওয়া তোমার কাজ, মসজিদ বানাইয়া দেওয়া আল্লাহর কাজ। আগে তুমি লেখাপড়ার পরিবেশ তৈয়ার করো, বিল্ডিংয়ের জন্য পাগল হইয়া যাও না।
পরিবেশ তৈয়ার করা, পড়ালেখার পরিবেশ তৈয়ার করা তোমার কাজ, জরুরত পূরণ করে দেওয়া আমার কাজ। একজন পিপাসুক যখন পানির জন্য পাগল হয়ে যায়, পানিও পিপাসুকের জন্য পাগল হয়ে যায়। দুই দিক থেকে যখন দৌড়াদৌড়ি আরম্ভ হয়ে যায়, অল্প দিনের মাথায় পানিও পিপাসুককে পাওয়া যায়, পিপাসুকও পানিরে পাওয়া যায়। শর্ত হইল আগ্রহ লাগবে, জোরে বলেন ঠিক কিনা? এই ঠাকুর একশত বৎসর মূর্তির পূজা করলো, কোনো দিন আমার মাবুদকে আল্লাহ বইলা ডাকলো না। হঠাৎ করে ঘর থেকে বাহির হয়ে গেছে। বাহির হওয়ার সময় মনের মধ্যে একটা কথা আসছে, আইন আল্লাহ বাতা হামকু তেরি রাহ কিস তরফ আয়ে, তেরি রাহ পর চলা হামকু খুদায়া। ঘর থেকে বাহির হইছেন, দোয়া জানে না, সুরে কেরাত জানে না, এক কথা বলছেন আইন আল্লাহ, আল্লাহ তুমি কোথায়? একটা শিশু বাচ্চা যদি ঘর থেকে হারাইয়া যায়, এই শিশু বাচ্চাটা বাড়ি ঘর চিন্না চিন্না, বন্দিয়ে তকদির হেপা বন্দিয়ে আহকাম, ইয়ে মাসালা মুশকিল নেহি আয় মর্দে খেরাত মান, এক আন মে সোবার বদল জাতি হে তকদীর, হায় উসকা মুকাল্লাত আবিনা খুশ আবি খুরসান। তকদির কে পা বন্দনা বা তাতো জামাদাত, মোমেন ফকত আহকামে এলাহি কাহে পাবন। এই শেরগুলোর মধ্যে একটি কথা ছিল এই, এক আন মে সোবার বদল জাতি হে তকদির। একটা মুহূর্তের মধ্যে তকদির পরিবর্তন হইতে পারে। পরিবর্তনের মালিক জোরে বলেন কে? আল্লাহ। জীবনভর মূর্তি পূজা করছেন, বুড়া হয়ে গেছেন, পুকুরে গোসল করতে গিয়ে আসমানের দিকে তাকান, তাকাইয়া দেখেন আসমান, চন্দ্র, সূর্য প্রতিদিনই দেখেন, কিন্তু আজকের নজরটা ভিন্ন। মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। ও বান্দা, কত মানুষের প্রশংসা করো, কত মানুষের দাম ইজ্জতের কথা বয়ান করো, তোমাদের কোন রোগে ফাইল? আমি আল্লাহ তাআলার আজমত ওয়াকার কেন বয়ান করো না? ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা, অথচ আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পর্যায়ক্রমে বানাইছি। চল্লিশ দিন ছিলা নোতফা, চল্লিশ দিন ছিলা জমাট রক্ত, চল্লিশ দিন পর্যন্ত ছিলা গোস্তের টুকরা। তিন চল্লিশ একশো বিশ দিন হওয়ার পরে এখনো শরীরের মধ্যে রূহ আসে নাই। আল্লাহ তাআলা জিবরাইল আমিন পাঠান, পাঠাইয়া বলেন ফায়ুক্তাবু লাহু, ও জিব্রাইল লোকটার জন্য লিখা দাও, আজালাহু রিজকাহু আমালাহু, তার হায়াত মৌত কতদিন এই কথাটা লেখ, কি পরিমাণ রিজিক তার আছে সেই কথাটা লেখ, আমল কোন ধরনের হবে এই কথাটা লেখ, এরপরে লেখ জান্নাতি না জাহান্নামি, তারপরে সুম্মা ইউনফাকু ফিহির রূহ। তাহলে রূহ শরীরে আসার আগেই আপনার আমার হায়াত মৌতের কথা, রিজিকের কথা, আমলের কথা লেখা। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আফালা নাত্তাকিলু আলা কিতাবিনা ও নাদাউল আমল, হে রসুল, জন্মের আগেই যখন জান্নাত জাহান্নাম লেখা হয়ে গেছে, যদি জাহান্নাম লেখা থাকে যত জান্নাতের কাজ করি ঘুরে ফিরে জাহান্নামই যাব, আর যদি জাহান্নাম লেখা থাকে যত নেকের কাজ করি ঘুরে ফিরে তো জাহান্নামেই যাব, তো আমল কইরা লাভ কি? তখন নবীজি বললেন, আমল করা না করা এইটাও তোমার হাতে না, আমল করা না করার ফয়সালার মালিক জোরে বলেন কি? আল্লাহ। ফাকুল্লুন মুয়াসসারুন ইলা মা খুলিকা লাহু, যেই লোকটাকে আল্লাহ তাআলা জান্নাতের জন্য বানাইছেন ওই লোকটার জন্য আল্লাহ তাআলা জান্নাতের কাজ সহজ করে দিবেন। জান্নাতের কাজ না করলে ওনার ঘুম আসবে না, মাহফিলে না আসলে শান্তি লাগবে না, নামাজে না গেলে ইতমিনান লাগবে না। আর যেই লোকটাকে জাহান্নামের জন্য বানাইছেন, হে আলেম ওলামারে গালি না দিলে, দশ হাজার মিথ্যা কথা না বললে, এরকম বৃদ্ধা আঙ্গুল আলেম ওলামারে না দেখাইলে, মা বাবারে না ফিরাইলে হ্যাঁ ঘুম আসতো না। তাহলে যেই লোকটা জান্নাতি আল্লাহ তাআলা জান্নাতের কাজ সহজ করে দিবে, যেই লোকটা জাহান্নামী হ্যাঁ এক এক কথা শুনলে ফসম খাড়িয়ে উঠবো, কিন্তু এমন বড় বড় কঠিন গুনার কাজ করা আল্লাহের জন্য সহজ করে দেয়। কথা জোরে বলেন ঠিক কি না? লম্বা কথা বলার টাইম নাই। নামাজ দাঁড়াইয়ে যাইব যাইব ভাব, বোতলে পানি এনে কয় আপনি নি বড় হুজুর, বেড়ার মাথার মধ্যে বস্তা, কয় আমি বড় হুজুর, কয় হুজুর বোতলটার পানিটার মধ্যে একটু ফুদিয়া দেন, ঘরে অসুখ বিসুখ। হুজুরও বলতেছে একামত হয়ে যাইব, এখন পানি ভরা দেওয়ার টাইম নাই, আপনি বস্তাটা থুইয়া অজু করে নামাজটা পড়েন, এরপরে পানি ভরা তেল ভরা যা ভরা সব পরা দেব। কয় হুজুর অসুবিধা নাই, আপনি গিয়ে নামাজ পড়াইয়া এতমিনানের সাথে আসেন, আমি মাথার মধ্যে বস্তা লইয়া দাঁড়াই রইছি। দেড় মুন্না বস্তা লইয়া মসজিদের পাশে দাঁড়াইয়া থাকিয়া হ্যাঁ শান্তি ভাই, বস্তাটা থুইয়া দুই রাকাত নামাজ পড়া ফার্স্ট মনের থেকেও আরো কঠিন বানিয়ে থুইছে। জোরে বলেন কি? মালাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা।
ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা, আমি আল্লাহ তাআলা পর্যায়ক্রমে তোমাদেরকে বানাইছি। আলাম তারা কাইফা খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, ও বান্দা তোমরা কি নজর করে দেখো না আমি আল্লাহ তাআলা আসমান কিভাবে বানাইলাম। ও জাআলাল কমারা ফীহিন্না নূরা, মিটমিট আলো দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা চন্দ্র বানাইলাম। ওয়া জাআলাশ শামসা সিরাজা, বেশি আলো দেওয়ার জন্য সূর্য বানাইলাম। আসমানের দিকে তাকাইলি, চন্দ্র সূর্যের দিকে তাকাইলি, কোন আলেম যদি বয়ান না করে, নবী রসুলেরা বয়ান না করে, এই চন্দ্র আর সূর্য বিশাল বড় আসমান আমাকে বুঝার জন্য বিশাল বড় একটা দলিল। যদি ভিতরে এলেম থাকে, ভিতরে জ্ঞান বুদ্ধি থাকে, হঠাৎ করে আজকে ঠাকুর আসমানের দিকে তাকাইয়া, চন্দ্র সূর্যের দিকে তাকাইয়া দিলের ভিতরে একটা ভাব আসছে, যেই মূর্তির পূজা করি কোনোদিন মূর্তির একটা কলা খাওয়াইতে পারি নাই, কোনোদিন এক মোট চিরা খাওয়াইতে পারি নাই। পূজার মধ্যে জীবনে কত কলা দিলাম, পূজার মধ্যে জীবনে কত মুড়ি দিলাম, চিরা দিলাম, এক মোট চিরা কোনোদিন দেবতায় খাইল না। আমার দিলের মধ্যে কেন জানি আজকে একটা আলাদা আলাদা ভাব, এই দেবতা আমার মালিক না, এই দেবতা আমার খালেক না, দেবতা আমার সুখ দুঃখ দেওয়ার ক্ষমতা না, বরং এই আসমানটা যিনি বানাইছেন, চন্দ্র সূর্যটা যিনি বানাইছেন, আমার দিলে সাক্ষী দেয় উনি আমার মালিক, উনি আমার হায়াত মৌতদাতা, উনি আমার সুখ দুঃখ দাতা। এই ভাবটা অন্তরের মধ্যে নিয়ে বাড়িতে এসে বললেন, বাবারা তোমরা আলাদা একজন ঠাকুর ঠিক করো, আমার মন জানি পাগল পাগল ভাব। বলে আপনি কই যাইবেন? আমি বাড়ি ছাড়বো, ঘর ছাড়বো। এই আসমানটা যিনি বানাইছেন, এত বড় চন্দ্র সূর্যটা যিনি বানাইছেন, ওনারে কোন জায়গায় গেলে পাওয়া যাবে? আমি ওনার জন্য ঘর বাড়ি ছাড়ব, আত্মীয় স্বজন ছাড়ব, সব ছাইড়া দিয়া আমি ওনার তালাশে বাহির হইয়া যাব। এমন একটা ভাব অন্তরের মধ্যে, কিন্তু লোকটার এলেম নাই, কালাম নাই, ওনার কোনো ফির নাই, ওনার কোনো মুরব্বিও নাই, কিন্তু ভিতরের মধ্যে একটা তলব আসছে, কিভাবে আসমানের মালিক পাওয়া যায়। আব কম জ্যোতিষ গিয়া বদাস, আব কম জ্যোতিষ গিয়া বরবদাস, তাব জো সাদা আব আজবালা পোস্ট, তিষ্ণেগা গার আব জুয়াদ আজাহা, আব হাম জুয়াদ ব আলম তিষ্ণেগা।
বাবা ইবাদত করতে পারি আর না পারি, মাবুদের পাওয়ার জন্য যদি একটা আকাঙ্ক্ষা দিলের ভিতরে জাগে, মাবুদের মায়া মহব্বতের আকাঙ্ক্ষা যদি দিলের ভিতরে জাগে, কবি ডাক দিয়ে বলেন, আগে তুমি পিপাসুক হইয়া যাও, পানির জন্য পাগল হইও না। পিপাসুক হওয়া তোমার কাম, পানির ব্যবস্থা করে দেওয়া আল্লাহর কাম। আগে তুমি নামাজি হইয়া যাও, মসজিদের জন্য পাগল হইও না। নামাজি হওয়া তোমার কাজ, মসজিদ বানাইয়া দেওয়া আল্লাহর কাজ। আগে তুমি লেখাপড়ার পরিবেশ তৈয়ার করো, বিল্ডিংয়ের জন্য পাগল হইয়া যাও না। পরিবেশ তৈয়ার করা, পড়ালেখার পরিবেশ তৈয়ার করা তোমার কাজ, জরুরত পূরণ করে দেওয়া আমার কাজ। একজন পিপাসুক যখন পানির জন্য পাগল হইয়া যায়, পানিও পিপাসুকের জন্য পাগল হইয়া যায়। দুই দিক থেকে যখন দৌড়াদৌড়ি আরম্ভ হইয়া যায়, অল্প দিনের মাথায় পানিও পিপাসুককে পাওয়া যায়, পিপাসুকও পানিরে পাওয়া যায়। শর্ত হইল আগ্রহ লাগবে, জোরে বলেন ঠিক কিনা? এই ঠাকুর একশত বৎসর মূর্তির পূজা করলো, কোনো দিন আমার মাবুদকে আল্লাহ বইলা ডাকলো না। হঠাৎ করে ঘর থেকে বাহির হয়ে গেছে। বাহির হওয়ার সময় মনের মধ্যে একটা কথা আসছে, আইন আল্লাহ বাতা হামকু তেরি রাহ কেস তরফ আয়ে, তেরি রাহ পর চলা হামকু খোদায়া। ঘর থেকে বাহির হইছেন, দোয়া জানে না, সুরে কেরাত জানে না, এক কথা বলছেন আইন আল্লাহ, আল্লাহ তুমি কোথায়? একটা শিশু বাচ্চা যদি ঘর থেকে হারাইয়া যায়, এই শিশু বাচ্চাটা বাড়ি ঘর চিন্না চিন্না, মা বাবারে চিন্না চিন্না আইসা মায়ের কাছে যাওয়া, বাবার কাছে যাওয়া, বাড়ি ঘরে আইসা পৌঁছা সম্ভব না। এই জন্য সন্তানটা হারিয়ে গেলি, সন্তান যেমন মা বাবার জন্য পাগল, মা বাবা তার থেকে পাগল। বাবাই মাইক লামাইয়া দেয়, রিক্সা লামাইয়া দেয়, বাবা এতটুকু জানে শিশু বাচ্চা আমারে বাহির করতে পারবে না। বাচ্চাটা শুধু একটাই ফুজি, আব্বা আব্বা বইলে আওয়াজ দেয়, এই আওয়াজটাকে ফলো করে বাবাই দৌড়াই আসি। বন্দা জমিনে বৈশা বৈশা যখন হার হারকে দিওয়ানা বাসার দর জিকির হক জিরে পায়ে আরশ কুরসি নো ফলাক, আব্বা আব্বা বইলে ডাক দিলে, এই ডাকটায় যেমন বাবায় পাগল হইয়া যায়, মা মা বইলা ডাক দিলে মায়ের বুকের দুধের মধ্যে যেমন জোশ আইসা যায়, মার সব কাজকর্ম থুইয়া মায়ের আওয়াজটা কোন দিক থেকে আসে ওই দিকে দৌড়াইয়া বাচ্চাটারে বুকে জড়াইয়া লয়। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলে, এই জমিনে বৈশা বৈশা কোন আল্লাহর বান্দা যখন আল্লাহ আল্লাহ বইলা ডাক দেয়, তার দেহটা জমিনে ফিরে থাকে, কিন্তু রুহুটা আল্লাহরে তালাশ করতে করতে আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়। হারকে দিওয়ানা বাসার দর জিকির হক জিরে পায়ে আরশ কুরসি নো ফালাক। এই ফাগলার দিলের ভিতর আমি আল্লাহরে চাই, আল্লাহরে চাই, আইন আল্লাহ আইন আল্লাহ বইলে দৌড়ে।
ডাইন জানে না, বাম জানে না, সামনে জানে না, পিছনে জানে না, কোনো এলেম বলতে কিছুই নাই। আছে শুধু মাবুদের মায়া, আছে শুধু মাবুদের দরদ। এই কথা বইলা সারাটা দিন দৌড়াইতেছে, ডাইনে যায় না, বামে যায় না, পিছনের দিকেও আগায় না। এরকম যাইতে যাইতে ইস্পাহানের গভীর জঙ্গলের কিনারায় চলে গেছে। দিন শেষ, এখন রাতেরই রাত হায় আন্ধেরি, দুশ্মন হে জমানা, তুম ভি আগার সেতায়ে কাহা মেরা ঠিকানা। দিন শেষ হয়ে গেছে, রাত্রি আগমন করছে। ওই ঠাকুর দৌড়াইয়া জঙ্গলের ভিতরে ঢুকে গেছে। ডাইনের থেকে বামের থেকে এক একটা বড় বড় সিংহের আওয়াজ পাওয়া যায়। বাঘের দিন সে রুখসত হো গই, আমার সব আশা ভরসা শেষ, এখন শুধু মরণ ছাড়া আর কিছু দেখি না। আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আমার মতো বেইজ্জত মানুষ আমারে তুমি ইজ্জতের ফয়সালা করে দাও। দোয়া করতেছে, কাঁদতেছে, জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা এত বড় দয়ালু, মদের বোতলটা যখন উমরের হাতে আসে, মুখ খাড়া খুলছেন, খুলে নিচের দিকে তাকাইয়া দেখে পুরাটা বোতলের মধ্যে শুধু দুধ আর দুধ দেখা যায়। হযরত উমর লোকটারে চুমা দিলেন, বুকে জড়াইয়া ধরলেন, বাবা আসলে তুমি মানুষটা বড় সত্য, তোমার বোতলের মধ্যে তো দুধ হয়ে আছে, আমার ধারণাটা ছিল মিথ্যা। লোকটা উমরের পায়ে পড়ে গেছেন আর বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আমার আল্লাহ যে এত বড় দয়ালু কোনোদিন আমি জানতাম না, আমার আল্লাহর যে এত দয়া মায়া আমি কোনোদিন জানি না। আমার মতো একজন মদখোর, হাতের মধ্যে মদের বোতল, মুখের মধ্যে মদের গন্ধ, এইটা আমি আমি আল্লাহরে ডাক দিয়েছি, আল্লাহ আমার এতগুলা গুনাহ থাকা সত্ত্বেও আমার মদটারে দুধ বানাইয়া ওমরের কাছে আমার ইজ্জতটারে হেফাজত করছে। আল্লাহ কানে ধরে তওবা করলাম, এই গাফুরুর রহিমের দরজা জীবনে কোনোদিন ছাড়ব না। এই এক তওবার কারণে উনি ওলি হইয়া গেলেন। জোরে বলেন ঠিক কিনা? এরকম ভাবে মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছেন। আল বেদায়া ওয়ান নেহায়া কিতাবের মধ্যে আল্লামা ইবনে কাসির লেখছেন। এখন ওনার আম্মা কেলফুলারে পাহারা দেয়। নবীজি আসছে, হুজুর আমার ছেলে মালিক ইবনে সিনানের কি খবর? নবী দেখলেন যে মা বুড়া, যদি বলি যে তোমার ছেলে শহীদ হয়ে গেছে হয়তো শোক সহ্য করতে পারবে না। এই জন্য আল্লাহ নবী হেকমত খাড়াইয়ে বললেন, মা তুমি একটু সবর করো গো মা ছেলের ব্যাপারে। পিছনে হযরত আবু বকর আসতেছে, ওনার কাছ থেকে বাকি খবর যায় না লইয়া। হযরত আবু বকর যখন আসলেন, মালিক ইবনে সিনানের আম্মা জিজ্ঞাসা করলেন, ও আবু বকর সিদ্দিক, আমার ছেলে মালিকের খবর কি? হযরত আবু বকর বলেন, মাগো আগে না আল্লাহর নবী চলে গেছেন, নবীর কাছে জিজ্ঞাসা করছিলেন নি? বলে হা। নবীর জিজ্ঞাসা করার পরে নবী বলছেন সবর করার জন্য।
আর পিছনে আবু বকর আসতেছে আবু বকরের থেকে বাকি খবর জানার জন্য। তখন হযরত আবু বকর বুঝতে পারলেন, নবী যখন শহীদ হওয়ার কথা বলে নাই, আমি শহীদ হওয়ার কথা বলাটা ঠিক হইতো না, বরং মেয়ে লোকটারে একটা সান্ত্বনা দেওয়ার জন্য কথা বলতে হবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, মা, নবীর যেই কথা আমারও সেই কথা, আপনি একটু সবর করেন, আর আপনার ছেলে আসতেছে, আপনার সাথে দেখা হইয়া যাবে। এটার বিভিন্ন কথা হইতে পারে, দুনিয়াতে দেখা না হোক আখেরাতেও তো মার সাথে সন্তানের দেখা হবে, কারণ মা যেই জায়গায় যাবে সন্তানও তো ওই জায়গায় যাবে, প্রত্যেকের জন্যই তো আখেরাত আছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোনো রকমে কথাটা মিলে জিলাইয়া, পিছনে আপনার ছেলে আসতেছে গো মা, আপনার সাথে আপনার দেখা হইয়া যাবে। এই কথা বলার পরে মা বড় খুশি, উনি তো সাদাসিধা মানুষ, এই মেয়ে লোকটা মনে করছে আসলে বোধহয় আমার ছেলে যুদ্ধের ময়দান থেকে আসতেছে। হযরত আবু বকর একটু দূরে গিয়া হঠাৎ চিন্তায় ফিরে গেলেন, আল্লাহ, আমি যেই নিয়তে কথাটা বলছি মেয়ে লোকটা হয়তো এই কথাটা বুঝবে না, মালিক ইবনে সিনান তো শহীদ হইয়া গেছে, মারা গেছে, এই ছেলে তো ওইভাবে হাইটা হাইটা মার সাথে সাক্ষাৎ করবে না, আমি তো আরেক নিয়তে বলছিলাম, এই ছেলে যখন মার কাছে আসবে না, মানুষের কাছে যখন শুনবে ওনার ছেলে শহীদ হয়ে গেছে, এই মেয়ে লোকটা আমারে গালি দিবে। যেই নবী আবু বকরকে সিদ্দিক বলে, সিদ্দিক মানে সত্যবাদী, কোনোদিন মিথ্যা কথা বলে না, এই মেয়ে লোকটা তো আমাকে মিথ্যুক বলে গালি দিবে, আবু বকর আমাকে ধোকা দিয়া গেছে, আমার ছেলে আসবে বলছে, আমার ছেলে তো আসে নাই। ও আসমানের মালিক, কুল্লু মুমাজ্জাকিন এরকম ইন্নাকুম লাফি খালকিন জাদিদ, সমস্ত মানুষকে তো আপনি একদিন জিন্দা করবেন। আল্লাহ আপনি দয়া করে আমি আবু বকরকে বেইজ্জতি করেন না, যেমনি পারেন এই মেয়ে লোকটার কাছে আমার ইজ্জতটা বাঁচিয়ে রাখেন। এই দোয়াটা কইরা হযরত আবু বকর চলে গেলেন মসজিদে। আল্লাহ নবী বয়ান করতেছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বয়ান শুনতেছেন। হঠাৎ করে একজন সাহাবী দৌড়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা আশ্চর্য ঘটনা পিছনে দেখা যায়। নবী বললেন, কি? মালিক ইবনে সিনান ইন্তেকাল করছেন? বলে, হা। ইয়া রাসূলুল্লাহ, পিছনের দিকে নজর কইরা দেখেন মালিক ইবনে সিনান ওনার বুড়া আম্মার হাত ধইরা ধইরা বারান্দার মধ্যে আল্লাহ নবীর বয়ান শুনতেছে দেখা যায়। আল্লাহ নবী বলেন, সাহাবী শোনো রে, কিছু কিছু আল্লাহর বান্দা জমিনে এমন আছে, লা আকসামা বিল্লাহি লা আবাররাহুল্লাহ। হযরত আবু বকর বলছিলেন, মা আপনি একটু অপেক্ষা করেন, আপনার ছেলে পিছনে আসতেছি। এই হযরত আবু বকর সিদ্দিকের কথাটাকে সত্য করার জন্য আল্লাহ তাআলা মালিক ইবনে সিনানকে জিন্দা কইরা আম্মার সাথে মোলাকাত করাইয়া আবু বকরের ইজ্জতকে হেফাজত করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত আহবাব, এই একটা গুনাহগার বান্দা আল্লাহকে ডাক দেওয়ার কারণে মদের দুধ বানিয়ে যদি আল্লাহ ইজ্জত হেফাজত করতে পারেন, তাহলে আমরাও যদি আল্লাহ তাআলার কাছে ভিক্ষা চাই, আমাদের ইজ্জত হেফাজত করার ক্ষমতা আল্লাহ পাকের। কথা জোরে বলেন আছে না নাই? এই জন্য সংক্ষেপ কথা হইল, হক কথা যেটা মুখ বন্ধ করে রাখা যাবে না। যে কথাটা হক, যে কথাটা বলা জরুরি, এই হক কথাটা বলার কারণে যদি কেউ আমারে গালি দেয়, হক কথা বলার কারণে যদি কেউ আমারে ধমক দেয়, দেখ ধমক, তারপর আমি বলবো এই হক কথার দ্বারা লক্ষ লক্ষ মানুষের ঈমান ও আমল হেফাজত হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? খতিবে আজম মাওলানা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই, আপনারা পুরান লোকেরা অনেক বয়ান শুনছেন, আমরাও শুনছি, আবু হানিফ ভাইও শুনছে। খতিবে আজম হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই অনেক মেসাল আছে মসনবী শরীফের মধ্যে, মারেফে মসনবীর মধ্যে, কালিদে মসনবীর মধ্যে কত মেসাল দিয়ে গেছেন ওনারা। এক লোক এরকম খোলা আকাশ দিয়ে হাঁটে মরুভূমিতে, মরুভূমিতে হাঁটতে হাঁটতে গিয়া দেয় বিশাল বড় একটা প্যান্ডেল, বিশাল বড় প্যান্ডেল, একটা গেট আছে, গেটের মধ্যে লোকও আছে। প্যান্ডেল দেখলে তো মানুষের কৌতুক হয়, যেখানে বাড়ি নেই কন্যা এত বিশাল বড় প্যান্ডেল কিসের, আবার গেটের মধ্যে লোকও আছে। উনিকে জিজ্ঞাসা করলাম, ভাই এই গেটটা কার, কি বিয়া শাদী, মুসলমানি না মাহফিল, এটা কিসের গেট? কয় এটা মারেফতের গেট, শরীয়তের না, মারেফতের। কি মারেফতের গেট? কয় এই গেটের ভিতরে এই যে প্যান্ডেল দেখেন, এই প্যান্ডেলের ভিতরে আল্লাহ দেখানো হয়। জোরে কর নাউজু, আরো জোরে বলে নাউজু, আল্লাহ দেখানো হয়নি? বলে হয়, এই গেটিতে ঢুকবেন, ওই গেটিতে বাড়িবেন। তো ঢুকতে কি লাগে? ও ঢুকতে একটা টিকিট লাগে, টিকিটের দাম কত? কয় দুই টাকা। এখন আল্লাহরে দেখার জন্য দুই টাকা লাগে আর নব্বই টাকা লাগুক, চুরি করে হইল তো টাকা দিয়ে আল্লাহরে দেখার পাগল এই দেশের মানুষ, সব দেশের মানুষই। কথা জোরে বলেন ঠিক নেই? এই বেড়ার ভিতরে শখ হইছে দুইটা আল্লাহরে দেখবো, দুই টাকা দিয়ে টিকিট কাইটা যখন ঢুকবো ঢুকবো ভাব, এই টাইমে এ বাটফারে কয়, এই মিয়া টিকিট কাটলেই খোদা দেখবেন এমন না, আপনার জন্ম ঠিক থাকতে হইব, বাপ যদি ঠিক থাকে তখন দেখবেন, বাহের মধ্যে যদি গোলমাল হয় এরম খারাপ বন্ডমন্ড ফোলা বাহিনীর লগে আমার আল্লাহ দেখা দেয় না। হেতার তো কথাটা ঠিক মতন ঢুকছে ভিতরে, ঠিকই তো, আল্লাহ পবিত্র, সন্তানটাও হইতে হবে, জোরে বলেন কি পবিত্র। তাহলে দুই টাকার টিকিট দিয়ে আল্লাহতে দেখা হইল, আর আল্লাহরে যদি দেখা না হয়, আঙ্গো আব্বারে যে গেল আব্বা আব্বা কয়ে কয়ে যে গেল তেল মাহি উজুর মানি দেই, আঙ্গো আব্বারও কুদুর পরীক্ষা করা হইল। যদি দুই নম্বর আব্বা হয় কই নাইয়া আব্বারে ছুড়াইয়া দেমো, মুন্সিগিরি ছুড়ামো, তাহলে বাপেরও পরীক্ষা হইলো, আল্লাহরে একটু দেয়া হইলো। বাস এই নিয়ত করে আর টিকিট দুই টাকা দিয়ে কাটটা ঢুকছে ভিতরে, ঢুকা পুরাটা ফ্যান্ডেল তন্ন তন্ন করে ঘুরা দেখে আল্লাহর গোষ্ঠীও নাই। এখন এই বেটা কয়, আল্লাহ আল্লাহর তো দোষ নাই, আল্লাহ তো আমার সাইতে বললে কত ঘুরতে আছে, আঙ্গো বাপটা এনে ফেস লাগাই তুই গেছে, বাপ ঠিক নেই আমার, কেমনি আমি আল্লাহরে দেখবো। এখন সব গিয়ে ঢুকছে কার উপরে? কথা কন না কা? এই আল্লাহর উপরে। যেই বাপের পরীক্ষা করার কোনো দরকার নাই, মার কথার উপরে বাপের ব্যাপারে আর পরীক্ষার কোনো দরকার নাই। আলেম ওলামার ব্যাপারে নবীর কথার পরে আলেম ওলামা করে টিপা টিপা পরীক্ষা করার আর কোনো দরকার নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? এত টিপা টিপি যে করছে বরবাদ হয়ে গেছে। সব জায়গার মধ্যে যাচাই বাছাই টিপা টিপি করবেন, মাহরুম হয়ে যাবেন। কথা জোরে বলেন ঠিক নেই? বিনা শর্তে, বিনা শর্তে। হযরত আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইছেন মসজিদের বাহিরে, সাহাবীরা যাইব, সালাম দিব, মাসলা জিগাইব, বাড়ি পর্যন্ত যাইব, খানা থাকলে খানা দিব, কথা মুক্তাসার। সব সাহাবীগুলো সালাম দিছেন, জবাব দিয়ে দিয়ে চলে গেছে। আবু হুরায়রার মনের আশা কেউ বোঝে না। সর্বশেষ আসছে নবীজি, সালামটা দেওয়ার সাথে সাথে নবীজি বলেন, আবু হুরায়রা তোমার সালামের থেকে নবী খিদার ঘেরান পাইতাছে। জোরে কোন সুবহানাল্লাহ। আসো বাড়িতে, খানা থাকলে নবী খাইলে তুমিও খাইবা। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহার ঘরে যাওয়ার পরে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ এক ফেয়ালা দুধ আছে। নবী বলেন মাশাআল্লাহ মেহমানও আছে। হযরত আবু হুরায়রা শুনে বড় খুশি, এক ফেয়ালা দুধ, মানুষ কয়জন? কথা কন না কা, জোরে কোন কয়জন? আবু হুরায়রা মাশাআল্লাহ মানুষ দুইজন, এক ফেলা দুধ ভালোই হইব। ও মা, এর মধ্যে নবীজি এ মনের বিরুদ্ধে, খাহেশের বিরুদ্ধে একটা হুকুম দিলেন, আবু হুরায়রা আসাবে সোফা আছে মসজিদে। বুখারী শরীফের রেওয়ায়তে এই মাসলার মধ্যে আবু হুরায়রার মাসলার সময় আসাবে সোফা ছিল আশি জন। এই আশি জন সাহাবী না খাওয়া মসজিদে, হ্যাঁ করে দুধের দাওয়াত দিয়াইয়েন। দুধ কদ্দূর? কথা কন না কা, এটা মনের পক্ষে না বিপক্ষে? বিপক্ষে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কইছে আশি জনের দাওয়াত দিয়াইয়েন। আমগরে যদি কইতো যে এক ফেলা দুধ আছে আশি জন দাওয়াত দিয়েন, আমরা চার পাঁচ সাত গিয়া একটা ঘুরান দিয়ে কইতাম হুজুর মসজিদে কেউই নাই, লন আপনার আমি খাইলে, লন আপনার আমি খাইলে। এত সোজা না। আবু হুরায়রা বুঝতেছেন আমার মনের বিরুদ্ধে হুকুম, আমার কথা মানা নবীর উপরে ফরজ না, কিন্তু নবীর কথা মানা আমার উপরে কি?
গিয়ে আশি জনের দাওয়াত দিয়েছে। আওয়ার পরে নবী আরেকটা পরীক্ষা করলেন, আবু হুরায়রা একজনের হাতে পেয়ালা দেন, উনি খেলে আরেকজনের হাতে দেন, উনি খেলে আরেকজনের হাতে দেন। এ দ্বিতীয় পরীক্ষায় আবু হুরায়রা ফাঁস। যদি মনে মনে ভাবছে আশি জনের হাত ঘুরা ফেয়ালা আমার কাছে আইতো না, দুধ নসিব হইতো না, তারপরে নবীর হুকুম অমান্য করা যাইত না। আমার কথা মানা নবীর উপরে ফরজ না, নবীর কথা মানা আমার উপরে ফরজ। এই নফসটারে কোরবানি দিলেন, জায়গায় জায়গায় কোরবানি দিলেন। মেহমানদেরকে সুন্দরভাবে দাওয়াত করে আসলেন, দুধের পেয়ালা একজনের হাতে দেয়, উনি খেয়ে আরেকজনের হাতে দেয়, উনি খেয়ে আরেকজনের হাতে দেয়। এইভাবে ঘুরা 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 বাবা আশি জন সাহাবি খাওয়ার পরে পেয়ালাটা হজরত আবু হুরায়রার হাতে আসছে। পেয়ালাটা আসার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম খাইয়া বলতে পারি আশি।